আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেউ স্বপ্নে দেখল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ পালন করতেছেন, তাহলে ব্যাখ্যা হবে যে ব্যক্তি এ স্বপ্ন দেখবে তার জীবনে হজ পালনের ভাগ্য হবে। বা কেউ স্বপ্নে দেখল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছেন, তাহলে অর্থ হবে তার উম্মত শরীয়তের আনুগত্য এগিয়ে যাবে। অথবা কেউ স্বপ্নে দেখল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়নায় চেহারা দেখতেছেন, তাহলে ব্যাখ্যা হবে নিজ উম্মতকে তিনি আমানত আদায়ে উৎসাহিত করতেছেন। এরপরে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহারত অবস্থায় দেখতে পেল, দেখতে পেল নবীজি আহার করতেছেন, তাহলে অর্থ হবে তিনি নিজ উম্মতকে যাকাত আদায়ে উৎসাহিত করতেছেন। কেউ স্বপ্নে দেখল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন পোশাক, পরিধেয় পোশাক মোবারকের মধ্যে হতে কোনো বস্তু তাকে পরিয়ে দেওয়া পরিয়ে দিচ্ছেন, অথবা নিজের আংটি, তরবারি কিংবা এ জাতীয় কোনো জিনিস দান করছেন, তাহলে ব্যাখ্যা হবে রাজ্যত শাসন ক্ষমতা, ফিকহ, শাস্ত্রীয় জ্ঞান, ইবাদত বন্দেগী ইত্যাদির মধ্যে হতে যাই কিছু সে প্রাপ্ত হোক তাতে সে চরম উন্নতি লাভ করবে। সুবহানাল্লাহ। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার ব্যাখ্যা। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার ব্যাখ্যা তিন পর্বে আলোচনা করেছি। আপনারা এই তিনটা পর্ব দেখে নেবেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলে কী হবে তার বিস্তারিত ব্যাখ্যা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এই ভিডিওটা দেখতে পারে এবং এ সম্পর্কে ধারণা লাভ করতে পারে।